আসসালামু আলাইকুম, good morning, very good morning D X N. দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন আমার এই ভিডিওটা, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। শুভ সকাল। দেখতেই পাচ্ছেন আমি আজকে শুক্রবার, আমি সপ্তাহে একদিন একটা থেরাপি দিই আমার মাথায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি তিনটা জিনিস নিয়েছি। এখানে আমাদের ডিএক্সএনের গানো মাসাজ অয়েল, তারপরে আছে আপনার টুথপেস্ট এক ইঞ্চি পরিমাণ নেবেন, তারপরে আছে আমার হাতে এই যে আমাদের Ganozhi Shampoo. তিনটা জিনিস একটা কাপ কেটে নিলাম, পেপার কাপ, ওটার মধ্যে আমি <clears throat> এগুলা মিক্স করব। তিনটা উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে থেরাপিটা বানাবো, তারপরে মাথায় দেবো। বিশ থেকে পঁচিশ মিনিট, ম্যাক্সিমাম আধা ঘন্টা রেখে পরে আবার শ্যাম্পু দিয়ে আপনি ওয়াশ করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Good morning D X N. তো আমি প্রথমতই ডিএক্সএনের আপনার এই যে Ganozhi Shampoo টা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নেবেন, আপনার মাথার মধ্যে যতটুকু চুল আছে। তারপরে আপনি আমি নিয়ে নিচ্ছি আমার পেস্ট। পেস্টটা আপনি এক ইঞ্চি পরিমাণ নেবেন, ব্যাস হয়ে গেল টুথপেস্ট। তারপরে আমাদের এটা একটু গরম করে নেবেন হালকা রোদে, অথবা তারপরে জেকে আপনি দিয়ে আমাদের একে নিচে মাশরুমের পাউডারটা বসে থাকে, এটা একটু ভালোভাবে নেড়ে নেবেন, তারপরে পরিমাণ মতো ঢেলে দেবেন। ওকে, এই হলো আমাদের তিনটা উপকরণ একসাথে করে দিলাম। এখন আপনি হাত দিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন, তিনটা উপকরণকে ভালোভাবে মিক্স করে নেবেন একসাথে। তারপরে মাথায় ভালোভাবে লাগাতে হবে। দেখেন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। চলে আসলাম আবারও, দেখেন মিক্স ভালোভাবে মিক্স করে নিলাম। আমার মাথার চুলগুলো ছোটো করে নিয়েছি, কারণ বড় চুলের মধ্যে ঘুরায় ঘুরায় পচাতে হয়তো সমস্যা হয়, যার কারণে আমি এটারে আপনার ইয়া করে নিয়েছি আর কি, চুলগুলো গতকালকে ছোটো করে নিয়েছি। তো এখন যে মিশ্রিত যে করলাম টুথপেস্ট, সাবান, শ্যাম্পু এবং গানো মাসাজ অয়েল, ওইটা আমার মাথায় পেস্ট করে দেব।
যদি চুল বড় থাকে তাহলে আপনারা গোড়ায় পচাতে একটু সময় লাগে, মানে চুলগুলো বাস করে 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 দিতে হয়। দেখতেই পাচ্ছেন, এভাবে ভালোভাবে ম্যাসাজ করে দিবেন, পুরা মাথা ভালোভাবে ম্যাসাজ করে দিতে হবে, বুঝতেই পারছেন। তো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। চমৎকার একটা থেরাপি নিতে পারেন আপনি। চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, চুল নতুন চুল গজাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহীরা অবশ্যই যোগাযোগ করবেন ইনবক্সে। এখানে আমি গানো মাসাজ অয়েল, শ্যাম্পু এবং টুথপেস্ট তিনটা একসাথে করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।